স্বাধীনতা একটা সুন্দর শব্দ যেটার সাথে আমরা ছোটবেলা থেকেই পরিচিত বন্ধুরা। তো এই স্বাধীনতা কি? আমরা উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি স্বাধীন, তখন আপনি কিন্তু কনফিউজড হয়ে যাবেন যে আমি তো স্বাধীন, দেশ স্বাধীন মানেই তো আমি স্বাধীন। কিন্তু আজ কয়েকটা ছোট্ট প্রশ্নের মাধ্যমে আমরা জানতে চাইব বা আমরা জানতে পারবো আমরা কি আদৌ স্বাধীন। আমরা তিন থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত বাবা মা এর আন্ডারে থাকি, তখন আমরা স্বাধীনতা শব্দের অর্থই বুঝি না। এরপর যখন আমি অল্প অল্প বুঝতে শুরু করি সেই মুহূর্তে আমাদের স্কুলে অ্যাডমিশন হয়ে যায়। এরপর পড়াশোনার চাপ, কেরিয়ারের চাপ, টিউশনের চাপ, বাবা মায়ের ভালো রেজাল্ট করতে হবে এই প্রেশার। তো এটা করতে করতে কখন আমার বয়স পঁচিশ থেকে ছাব্বিশ হয়ে যায় আমরা বুঝতেও পারি না। এরপর ভাবি হয়তো পড়াশোনা কমপ্লিট করলাম, এরপর আমরা স্বাধীনতা পাব। কিন্তু পড়াশোনা যেই কমপ্লিট করলাম আমার জুটলো বেকার তকমা, তুই কি কাজ করছিস, তুই বাড়িতে বসে আছিস, কোনো চাকরি পাসনি, এরকম হাজারো প্রশ্ন। তো একটা মানসিক চাপ, একটা মানসিক টেনশন, একটা মানসিক দুশ্চিন্তা। এরপর আমি হয়তো চাকরি পেয়ে গেলাম বা আমি হয়তো চাকরি পেলাম না, কিন্তু তারপরেও আমাকে করতে হবে কোনো বিজনেস, কারণ আমাকে করতে হবে ইনকাম। যেটাই করি, ধরুন আমি একটা বিজনেস করলাম, আমি একটা দোকান খুললাম, বা আমি কোনো কোম্পানির আন্ডারে ছোট্ট একটা স্যালারিড কর্মচারী হিসেবে যুক্ত হলাম, তো সেখানে কি আপনার স্বাধীনতা থাকলো? থাকলো না। আপনি কখন যাবেন, কখন আসবেন, কত স্যালারি পাবেন, কখন ছুটি পাবেন, সেটা অন্য কেউ ডিসাইড করবে যে আপনাকে স্যালারি দেবে। আর যদি চাকরি পেয়ে যান তাহলে তো কথাই নেই, আগামী ষাটটা বৎসর আপনি অন্য কারো হাতে তুলে দিলেন, এরপর সে ডিসাইড করবে আপনাকে কি স্যালারি দেবে, সে ডিসাইড করবে আপনি কখন ছুটি পাবেন, সে ডিসাইড করবে আপনি কখন কাজে আসবেন, কখন কাজ থেকে বাড়ি যাবেন। আগামী ষাটটা বৎসর পর্যন্ত আমরা অন্য কারো স্বপ্ন পূরণের জন্য কাজ করব। অর্থাৎ বন্ধুরা, যদি দেখেন স্বাধীনতা শব্দটা আমাদের কাছে ভীষণ পরিচিত হলেও আমরা কেউ স্বাধীন নই। এরপর যখন ভাবি ষাট বছর হয়ে গেলে আমি যখন রিটায়ারমেন্ট পেয়ে যাব তখন আমি স্বাধীন হয়ে যাব, কিন্তু তখন শরীরে বিভিন্ন অসুখ এবং হাতে টাকা পয়সা নেই, ইনকাম নেই, কারণ আমি তখন রিটায়ারমেন্ট হয়ে গেছে। তখন আমি আবার পরাধীন হয়ে যাই আমার ছেলে মেয়ে, আমার ফ্যামিলির কাছে, কারণ আমার নিজের করার মতো ক্ষমতা কিছু থাকে না।
তো বন্ধুরা, এতক্ষণ যে কথাগুলো বললাম স্বাধীনতা নিয়ে, তো একটা মানুষ কি করে স্বাধীন হতে পারে? ধরুন আপনি চাইলেন আমি এসব থেকে মুক্ত হয়ে স্বাধীন হতে পারবো কিভাবে? আজকে সেই সাজেশনটা নিয়ে আপনাদের কাছে এসেছি। সত্যি স্বাধীনতা পাওয়া যায়। আমাদের কাছে এরকম একটা ম্যাজিক্যাল বিজনেস রয়েছে যেটা সত্যি সত্যি আপনাকে স্বাধীনতা দিতে পারে, একদম রিয়েল স্বাধীনতা। সেই বিজনেসের নাম নেটওয়ার্ক মার্কেটিং বা ডাইরেক্ট সেলিং। তো এটা কিভাবে আপনাকে স্বাধীনতা দিতে পারে? আপনি ভাবুন, আপনি কখন কাজ করবেন সেটা আপনি ডিসাইড করবেন, আপনি কার সাথে কাজ করবেন সেটাও আপনি ডিসাইড করবেন, আপনি কতক্ষণ কাজ করবেন সেটাও আপনি ডিসাইড করবেন, আপনার কত স্যালারি চাই সেটাও আপনি ডিসাইড করবেন। হলো না স্বাধীনতা? প্রতিটা জিনিস যেখানে আপনি ডিসাইড করছেন, আপনার কখন ছুটি চাই সেটাও আপনি ডিসাইড করবেন, আপনি কতক্ষণ ফ্যামিলির সাথে টাইম কাটাবেন সেটাও আপনি ডিসাইড করবেন, আপনি কতদিনের ভ্যাকেশন নেবেন, কতদিন ছুটি নেবেন সেটাও আপনি ডিসাইড করবেন। তো এই প্রতিটা জিনিস যেখানে আপনি ডিসাইড করতে পারছেন সেখানে আপনি পেয়ে যাচ্ছেন কমপ্লিট ফ্রিডম, যেটা পৃথিবীতে অন্য কোনো কাজে নেই বন্ধুরা। তো যদি সত্যি সত্যি এই স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে নেটওয়ার্ক মার্কেটিং। বিশ্বের অন্যান্য যে উন্নত কান্ট্রিগুলো, আমরা যাদেরকে ভাবি সবথেকে ধনী, সবথেকে রিচ, তাদের মধ্যে যদি আমি আমেরিকার কথা বলি, আমরা জানি খুব ধনী কান্ট্রি। কিন্তু কেন ধনী জানেন কি? কারণ প্রত্যেকেই নেটওয়ার্ক মার্কেটিং করেন এবং প্রত্যেকেই স্বাধীন চেতা। আপনি আমেরিকার মানুষদের দেখবেন পৃথিবীর সমস্ত ট্যুরিস্ট স্পটে ঘুরে বেড়াচ্ছে। যদি তারা জব করতেন বা কারো আন্ডারে কাজ করতেন তাহলে কিন্তু তারা এভাবে ঘুরে বেড়াতে পারতেন না। তারা স্বাধীন, তারা নেটওয়ার্ক করেন, তারা যখন খুশি ভ্যাকেশন নিতে পারেন, যখন খুশি ছুটি নিতে পারেন, যতটা খুশি ফ্যামিলিকে সময় দিতে পারেন। তো আপনিও যদি ওই সব দেশের স্বাধীন মানুষদের মতো নিজেকে স্বাধীন হিসেবে গড়ে তুলতে চান তাহলে আপনাকে চুজ করতে হবে নেটওয়ার্ক। নেটওয়ার্ককে না বললে চলবে না। কিন্তু নেটওয়ার্ক বন্ধুরা একটা ট্রেডিশনাল বিজনেস নয়। আমরা স্কুলে কলেজে পড়িনি, বা আমি ছোটোবেলা থেকে যখন বড় হয়েছি আমি কাউকে করতে দেখিনি। সেই জন্য অনেক সময় আমরা ভাবি আদৌ এটাতে কেরিয়ার করা সম্ভব, আদৌ এটাতে স্বাধীনতা পাওয়া সম্ভব। তাই বন্ধুরা বলবো, এখন ফোর জির যুগ, এখন ফাইভ জির যুগ চলে এসছে। ফোনটা খুলুন, নেটওয়ার্ক মার্কেটিং কিভাবে দুরন্ত গতিতে এগিয়ে চলেছে আপনি সেটা ট্র্যাক করুন। ভারতবর্ষে নেটওয়ার্ক যেভাবে বিজনেস এগিয়ে চলেছে প্রতিদিন, প্রতি মাসে, প্রতি বছরে, তাতে নেটওয়ার্কের যে ফিউচার আগামী পাঁচ বছরের মধ্যে হতে চলেছে আপনি চিন্তা করতে পারবেন না। আর জব সেক্টরে বলুন, নাইনটি পার্সেন্ট জব অবলুপ্ত হতে চলেছে। কারণ টেকনোলজি টেকনোলজি মানুষের জায়গা নিয়ে নিচ্ছে, মেশিন মানুষের জায়গা নিয়ে নিচ্ছে। নাইনটি পার্সেন্ট জব থাকবে না, শুধুমাত্র যারা মেশিন হ্যান্ডলিং করতে পারবেন সেরকম কিছু জব মানুষের কাছে থাকবে, টেন পার্সেন্ট জব থাকবে। তো চিন্তা করুন, জব থাকবে না কিন্তু মানুষ তো থাকবে, প্রতিদিন জনসংখ্যা তো বাড়ছে। তো এই স্মার্ট বিজনেস যদি প্রতিটা মানুষকে আমরা ইন্ট্রোডিউস করতে পারি এই স্মার্ট বিজনেসে, তাহলে প্রতিটা মানুষ কেরিয়ার হবে, প্রতিটা মানুষ স্বাধীন থাকবে, এনজয় করতে পারবে লাইফ, তাদের কাছে সুযোগ থাকবে টাইম ফ্রিডম এবং মানি ফ্রিডমের। এখানে আপনি আপনার ইনকাম যতটা খুশি বাড়িয়ে নিতে পারেন এবং আর্লি রিটায়ারমেন্ট, এখানে আপনি চার থেকে পাঁচ বছর কাজ করে আর্লি রিটায়ারমেন্ট পর্যন্ত নিয়ে নিতে পারেন। এত সুন্দর একটা ম্যাজিক্যাল বিজনেস। তো বন্ধুরা, যদি স্বাধীনতা চান তাহলে একমাত্র অপশন নেটওয়ার্ক। আর যদি সারা জীবন পরাধীন থাকতে চান, যে কোনো প্রফেশন চুজ করতে পারেন বন্ধুরা, আপনার ইচ্ছে। কিন্তু স্বাধীনতার জন্য আপনাকে চুজ করতে হবে অনলি নেটওয়ার্ক। আর আমাদের টিম ফিয়ারলেস কাজ করে চলেছে অনবরত মানুষকে স্বাধীন করার উদ্দেশ্যে, মানুষকে এম্পাওয়ারমেন্ট দেওয়ার উদ্দেশ্যে, মানুষকে আরও বেশি নেটওয়ার্ক সম্পর্কে নলেজ দেওয়ার উদ্দেশ্যে। তাই যদি নেটওয়ার্ক সম্পর্কে ডিটেলস জানতে হয় তাহলে অবশ্যই ফলো করুন আমাদের এই ইউটিউব চ্যানেল, যেটা বাংলাতে আপনি পাচ্ছেন, এবং প্রতিটা খুঁটিনাটি আপনি এখান থেকে জানতে পারবেন। যে কোনো যদি প্রশ্ন থাকে যে আপনি কোন টপিকের ওপর ভিডিও দেখতে চান, কোন টপিকের ওপর ট্রেনিং চান, সেটা কমেন্ট সেকশানে আমাদের জানাবেন। আমাদের সাথে সরাসরি মোবাইল নাম্বারে কানেক্ট হতে পারেন এবং আরও ডিটেলসে নেটওয়ার্ক সম্পর্কে জানতে পারেন। তো প্রত্যেককে বলবো, যদি এখনও পর্যন্ত এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটা ভিডিও ফলো করবেন নেটওয়ার্ক কিভাবে এগিয়ে চলেছে জানার জন্য এবং নেটওয়ার্কে কিভাবে সাকসেসফুল হবেন সেটা জানার জন্য।